আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের ভর্তা তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি দুটি আলু, দুটি পেঁয়াজ, একটি রুই মাছের পিস, যে যেই পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচামরিচ, তিন চারটি ধনিয়া পাতা গাছ। ধনিয়া পাতা বাদে সব কিছু হাফ কাপ পরিমাণ তেলে ভেজে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই সরিষার তেল দিবেন। তেল গরম হয়ে গেছে, এ পর্যায়ে আলু আর মাছ দিয়ে দেব। আলুগুলো হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। একে একে এভাবে সব কিছু ভেজে নেব। সব উপকরণ ভাজা হয়ে গেছে, এবার শিলপাটায় বেটে নেব। শিলপাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। অনেকক্ষণ সময় নিয়ে আমি মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এবার দিয়ে দিলাম আলু। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এইবার সব উপকরণ একসাথে মিক্স করে নেব। অফ ক্যামেরায় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আজকে আমি গরম ভাত আর ভর্তা দিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে। বিসমিল্লাহ। গরম ভাতের সাথে ভর্তাটা অসাধারণ হয়েছে, অসাধারণ, যা বলার বাহিরে। অনেক মজা হয়েছে ভর্তাটা। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।